আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকে আমরা আবার নতুন প্রশ্ন নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনারা শুনেন আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি। প্রশ্নটা হচ্ছে যে হযরত আদম আলাইহিস সালামের জীবন দশা ব্যতীত কোন নবীর জীবন দশায় পৃথিবীর সমগ্র মানুষ এবং সমগ্র প্রাণী এক আল্লাহর ইবাদত করত? আপনি যদি জানেন ভাই অ্যান্সার দেন।
না, আমার বড় ভাই আছে শফিক, ও দেখ ও পারবে হয়তো।
না না, আমার বড় ভাই, বড় শ্রদ্ধেয় বড় ভাই থেকে দিলেই ভালো হবে।
শফিক না, আপনি দেন, আপনি দেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই বলুন।
আহ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিক, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস আছি। তো এরকম ইসলামী প্রশ্ন আমি প্রায়ই আপনার কাছ থেকে শুনি, ভালো লাগে আমার। আহ, এটাতে আজকে অংশগ্রহণ কর- করতে পেরে আমার ভালো লাগতেছে।
এবং সবার জানা দরকার।
জি, এটা সবারই জানা দরকার। তো আমার জানা মতে নূহ আলাইহিস সালামের সময় আহ, আল্লাহ তাআলা একটা মহাপ্লাবন দিছিল। উনি সেই সময় কি- মানে সব প্রাণীরই একজোড়া করে নিয়েছিলেন, তার নৌকাতে নিয়েছিলেন।
তার নৌকাতে,
নেওয়ার পরে সব ধ্বংস হয়ে যাওয়ার পরে যেগুলো প্রাণী বেঁচে ছিল তার নৌকায় ছিল জীবিত, পরবর্তী তারাই, তার মানে উত্তরটা হবে নূহ আলাইহিস সালামের মানে বা
তার নৌকায় যেগুলো ছিল। এবং
সময়কাল।
সময়কালে
এবং প্লাবনের পরে হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় যারা ছিল তারা সবাই এক আল্লাহর ইবাদত করত।
ইবাদত করেছে।
জি thanks thanks.
হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহর নবী হিসাবে গ্রহণ করছিল।
জি অ্যান্সারটা রাইট হয়েছে, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অ্যান্সারটা জেনে রাখেন, খুব ভালো হবে।